এই হুজুর বলেছেন
এদেশে কোনো ওরস চলতে পারবে না, এদেশে কোনো মাজার হবে না, কোনো মাজারের উপর ঘর হবে না।
বাংলাদেশ শুধু বাংলা শিরিক বেদাতের বিরুদ্ধে আগেও বলেছি, এখনো বলতেছি, আর ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাব।
এক সিলেটে পোয়া কত কত জানে না, আইসা আমার লিয়ে রোস্ট করতো। হ্যাঁ, কত কত জানে না, কানার ঘরে কানা, চোখ একটা তো এদুরা কানা এক কানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো শুনলেন সে কি বলল। প্রথমে তো আমাকে কানার ঘরের কানা বলল। আসলে আমি চোখে একটু কম দেখি, সে ঠিকই বলেছে। সেকেন্ডলি, সিলটিয়া সিলটি সেটা কি আমার কাছে কোনো লজ্জার ব্যাপার নয়। সিলটি হওয়াটা আমি সৌভাগ্য মনে করি, কারণ সিলটিরাই পুরো পৃথিবীর মধ্যে সেরা। আজকে আমি শুদ্ধ ভাষায় এজন্য কথা বলছি, সে বলেছে আমার কথাগুলো সে নাকি বুঝতে পারেনি, এজন্য একটু কষ্ট করে হলেও আজকে শুদ্ধ বাংলায় কথা বলছি, অনলি ফর তুহিন ব্লগের জন্য। আরে ভাই, আপনারই জন্য আজকে শুদ্ধ ভাষায় কথা ভিডিও বানাচ্ছি। আর ভিডিও প্রথমে বলে দিই, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয় বা আমি কোনো টাকা ইনকামের জন্য ভিডিও বানাই এরকম না। আমি যখন মাদ্রাসা পড়াশোনা শেষ করলাম, তারপর থেকে আমাদের আকারিবিদদের মতোই শিরিক বেদাতের বিরুদ্ধে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আর চালিয়ে যাব। শিরিক বেদাতের বিরুদ্ধে আগেও বলেছি, এখনও বলতেছি, আর ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাব। কম বেশি হাজারের কাছাকাছি হবে মাজার পূজারীদের তওবা করিয়ে সহিহ আকীদা শিক্ষা দিয়েছি। এই বয়সে, এই 28 বছর বয়সে কম হলে হাজার খানিক আশপাশ মাজার পূজারীদের, সুন্নি নামের কলঙ্কদের এখন পর্যন্ত সহিহ আকীদার শিক্ষা দিয়েছি। আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আর আগামীতে দিয়ে যাব। তারপর আমার ভাই ওহাবির করে ওহাবি বলল, সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদির থেকে ওহাবি শব্দটা আপনারা বলে থাকেন। আব্দুল ওয়াহাব নজদি ইসলাম আমরা মানি না, আমরা মানি আল্লাহ তাআলার কোরআনে যে বিধান এসেছে এবং আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় জীবনযাপন করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা সেটাই মানি, কোরআন এবং সুন্নাহ। আমরা তো আর মুখে নবীর প্রেম জাহির করি না, আমাদের অন্তরে নবীর প্রেম আছে, শরীরে আছে, জিন্দেগিতে আছে। কীরকম মুখ দিয়ে বললে হয় না তো আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসতে হলে মিলাদুন নবী করলে চলে না, নবীর ভালোবাসা হলো সিরাতুন নবী। সিরা কথায় একটু নরম মেজাজে ঠান্ডা মাথায় বলছি, এখনো সময় আছে। নবীর পথ অনুসরণ অনুকরণ করার নামই হচ্ছে নবীর ভালোবাসা। আমার জীবনে নবীর কতটুকু সুন্নত এসেছে সেটাই হচ্ছে নবীর ভালোবাসা। আমি আমার তুহিন ব্লগ ভাই যে সুন্নি সুন্নি বলে ভিডিও বানায়, দেখবেন ওনার দাড়িটা এরকম করে চাইনিজ কাটিং কেটে এখানে অল্প দাড়ি রেখেছে, এগুলা কেটে কেটে মানে কীরকম একটা, যে জায়গায় আল্লাহ রসুল বলেছেন যে দাড়িতে খুর লাগানো মানে আমার কলিজায় খুর লাগানো, আর সে দাবি করে সে নাকি সুন্নি।
একটা ভিডিও দেখিয়ে নেই,
নবীকে ভালোবাসতে হলে দাড়ি টুপি লাগে না, অন্তর লাগে, কলব লাগে, এখান থেকে ভালোবাসা উৎপাদন হয়। দাড়ি টুপি দিয়ে ভালোবাসা উৎপাদন হয় না। আপনি আপনার মাকে এমনকি ওয়াইফকে ভালোবাসেন দে, এটা কি জামা কাপড় যাচাই করে ভালোবাসেন?
শুনলেন তো? সে বলতেছে
যারা ভালোবাসে তারা অন্তর থেকে ভালোবাসে, জামা কাপড় দিয়ে ভালোবাসা যাচাই করা যায় না।
নবীর অন্তরে নবীর প্রেম থাকলে চলে, লেবাস সুন্নত আমলের কোনো প্রয়োজন নেই। আরে না ভাই, জন্যই বলি শুধু মিলাদ মিলাদ করে চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই। সিরাত মানো, সিরাত, তখনই বুঝতে পারবে। আরে তুমি তো তোমার সাথে কথা বলাটাই অন্যায়, তারপরে তুমি যাতে মানুষদের গুমরাহ করতেছো, তাই বলতেছি ভাই, তুমি তোমার শরীরের দিকে চেয়ে বোঝা যায় তুমি কেমন নবীর আশিক। তুমি তো একটা জাহিল, শুধু জাহিল না, জাহিলে মুরাক্কাব। তুমি তো একটা ইবলিস, তুমি তো একটা মুশরিক। তোমাকে কি বলবো, শুধু তুমি না, তোমাদের এইরকম যারা মাজারে গিয়ে উরুস করো, গাঞ্জা খাও, মাজারে গিয়ে নারী পুরুষ একসাথে জিনা ব্যভিচার করো, তোমরা যে মাজারে যেখানে নাকি কুকুর মেকুর ঘোড়া গাদা সাপ নেউলের মতো জীবজন্তু শুয়ে আছে, সেগুলোকে মাজার বানিয়ে সেখানে বৎসরে উরুসের নামে যে নারী পুরুষ একসাথে হয়ে যেগুলো করো, আর সেখান থেকে যে উদ্ভিদের জন্ম হয় তারই একটা হয়তো যতগুলা মাজার আছে, বিলাইশা, কুত্তাশা, মেকুরশা, শিয়ালশা, গাধাশা, ঘোড়াশা, বদনাশা, তালাশা ইত্যাদি ইত্যাদি নামে যেগুলো মাজার রয়েছে, সেই মাজারগুলোতে আসলে কারা? কোনো কোনো মাজারে ঘোড়া মরেছে, তাকে দিয়ে মাজার হয়েছে, কোথাও গাধা, কোথাও বদনা, এরকম। আর বেশিরভাগ তাদের মাজারে কে আছে জানেন? একটা সত্য ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের, তাদের মাজারে বেশিরভাগ শিল্পী, বাউল। বাউল মানে কি জানেন? আরবি শব্দ বাউল, আল বাউল মানে তো পেশরাব, প্রস্রাব। তাদের মাজারে প্রস্রাব শুয়েছে। একটা বের হয়েছে ইদানিং দেখেছি, পুরা জীবন সে অনেক নোংরামো গান গেয়ে গেয়ে পুরা জীবনটাকে বরবাদ করে শেষ বয়সে এসে সেগুলোই ঠিক আছিল, কিন্তু শেষ বয়সে এসে শিরকির আড্ডায় ঢুকে পড়েছে। এখন সে কেল্লা হই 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 এগুলো শুরু করেছে। শরীফুদ্দিন, এই শরীফুদ্দিন যখন মরবে, বাবা শরীফ শাহ মাজার শরীফ লেখা হবে, যেমনটা লেখা হয়েছে বাবা কেল্লা শাহ, এই শাহ ওই শাহ, কত শাহ, এগুলো সব ছিল বাউল, সবগুলো নর্তকী, সবগুলো ছিল একটা এক একটা সমাজের কলঙ্কিত ক্রীড়া। ওগুলার উপর বিল্ডিং বানিয়ে সুন্দর করে একটা নাম দিয়েছে অমুক শাহ, বস এনাফ, নাম লেখা হয়ে গেল। তো বছরে একদিন উরুস, উরুসের নামে নারী পুরুষ, এই ভিডিওটা দেখে নেন, একজন নারীকে কিভাবে উরুসের দাওয়াত দিচ্ছে, কি হয়।
উরুস কত তারিখে কেল্লা শাহ বাবার?
আগামী আগস্টের 10 তারিখ ইনশাল্লাহ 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 আপনাদের সবার দাওয়াত।
আগামী আগস্টের 10 তারিখ। আচ্ছা, কয়দিন ব্যাপী চলবে?
দেখলেন
এটা 7 দিন ব্যাপী চলবে।
7 দিন ব্যাপী। আখিরি মোনাজাত কত তারিখে?
তো? সবশেষে এতটাই বলবো,
এটা হলো 14 তারিখ দিবাগত রাত্রে।
14 তারিখ। আর প্রথম বাতি 10 তারিখ।
পারলে এগুলো বাদ দিয়ে দেন, আর যদি বাদ দিতে না
হ্যাঁ, 10 তারিখ।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
পারেন তাহলে আহলে হকদের পিছনে লাগতে আসেন না। আমাদের আকারিবরা আতাউল্লাহ শাহ বুখারী থেকে নিয়ে হাজার হাজার আকারিবরা তোমাদের বেদাত শিরকের বিরুদ্ধে লড়াই করে গেছেন এবং এটাকে খাতিমা করে গেছেন প্রায় 90%। আর যেগুলো 10% এখনও আসো, ইনশাল্লাহ আমরা তাদের উত্তরসূরিরা এগুলোকেও শেষ করব। এই কয়েকদিন আগে যতগুলো মাজার ভেঙে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ এই নির্বাচনের পরে সেগুলো একটাও থাকবে না, বাকি সবগুলো মাজার ভেঙে চুরমার করে দেওয়া হবে। যদিও পুরো বাংলাদেশের মধ্যে 2-4টি মাজারে সত্যিকারের আল্লাহর ওলিরা শুয়ে আছেন, তাদের মাজারের বিল্ডিংগুলো ভেঙে দেওয়া হবে। কারণ হাদিসে এসেছে যতগুলো উঁচু কবর আছে সেগুলোকে ভেঙে যাতে মাটির সাথে মিলিয়ে দেওয়া হয়। এজন্য এই নির্বাচনের পর যতগুলো বাকি আছে সেগুলোকে ভেঙে দেওয়া হবে। এ মর্মে এই মৌলানা সাহেব কি বলতেছেন, আরেক জিলাপি সিন্নি কি বলতেছেন একটু শুনি।
স্পষ্ট ভাষায় বলতে চাই, কেউ যদি মাইজভান্ডার দরবার শরীফের বিরুদ্ধে জুবান খোলে, খোদার কসম, কেউ বলুক আর না বলুক, আমি সুলাইমান আলী রজভী বলছি, তার জুবান ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, সে বলতেছে যে নাকি কেল্লা শাহ নাকি কুত্তা শাহ, কালা শাহ, বদনা শাহর মাজারের দিকে মাজার নিয়ে কথা বলবে, ওর নাকি জিহ্বা ছিঁড়ে দেবে। তো আমি ওপেনলি কথা বলছি, সত্যিকারের তুই তোর বাপের সন্তান হয়ে থাকিস তাহলে আমার বিরুদ্ধে কিছু বলে দেখা, জিহ্বা ছিঁড়ে লাগবে না, বস কিছু একটা বলে দেখা তুই যদি সত্যিকারের বাপের সন্তান হয়ে থাকিস। আর যদি তুই নাজাইজ আওলাদ হয়ে থাকিস তাহলে চুপ থাকবি। আজকের ভিডিওটা অনলি ফর তৌহিন ব্লগ এর জন্য বানালাম, আর সাথে দু একটা ইনফরমেশন দিলাম। সবশেষে এটাই বলবো, যদি পারেন এখনো সময় আছে, সত্যের পথ ধরুন, সত্যকে অবলম্বন করুন, সত্যকে সত্য বলুন আর মিথ্যাকে এড়িয়ে চলুন। আর যদি না পারেন তাহলে তৈরি হয়ে থাকুন, আগামীতে কি হয় দেখতে থাকুন। মাজার নামে কোনো জিনিস থাকবে না, যেমন লাগান এই হুজুর বলেছেন।
এদেশে কোনো ওরস চলতে পারবে না, এদেশে কোনো মাজার হবে না, কোনো মাজারের উপর ঘর হবে না।
বাংলাদেশ শুধু বাংলাদেশে নয়, পুরা পৃথিবীতে মাজার শব্দটাই থাকবে না, উরুস হবে না, পুরা পৃথিবীতে মাজার থাকবে না, উরুস হবে না। ইনশাআল্লাহ এটাকে বাস্তবায়ন করতে গিয়ে যদি মৃত্যু আসে, মৃত্যু আসবে, নিজেকে শহীদ বলে মনে করব।